প্রাচীন আলেকজান্দ্রিয়াতে যে সময় ক্লডিয়াস টলেমি জ্যোতির্বিজ্ঞান নিয়ে গবেষণা করছিলেন, ঠিক সেই একই সময়ে এশিয়া মাইনরের পারগামাম শহরেও এক মহান বিজ্ঞানী চিকিৎসা শাস্ত্রে অভূতপূর্ব সাফল্য লাভ করেছিলেন। এই চিকিৎসা বিজ্ঞানীর নাম গ্যালেন। বলতে গেলে প্রাচীন গ্রীসীয় চিকিৎসা বিজ্ঞান উন্নতির সর্বোচ্চ শিখরে আরোহণ করেছিল গ্যালেনের সময় এবং তারই হাতে। এই মহান চিকিৎসা বিজ্ঞানীর জন্ম হয় যীশুখ্রিস্টের জন্মের 129 বছর পরে। বিজ্ঞানের নবজন্ম যুগের আগের যুগকে পাশ্চাত্যের ঐতিহাসিকেরা অন্ধকার যুগ বলে আখ্যায়িত করেছেন। গ্যালেনের মৃত্যুর পরের প্রায় 1200 বছরের সময়কালকেই চিকিৎসা বিজ্ঞানে অন্ধকার যুগ বলা হয়। গ্যালেন ছিলেন 130 থেকে 200 সালের লোক। তার আগের প্রখ্যাত গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস ছাড়া চিকিৎসা শাস্ত্রে এমন জ্ঞানী ব্যক্তিত্ব আর কাউকে পাওয়া যায় না। গ্যালেনকে বলা হয় পরীক্ষামূলক চিকিৎসা শাস্ত্রের জনক। গ্যালেনের পরের যে 1200 বছরের কথা বললাম, এই সময়টায় গোঁড়ামি, অন্ধবিশ্বাস আর ধর্মীয় কুসংস্কারের জন্য চিকিৎসা শাস্ত্রের কোনো উন্নতি হয়নি, উল্টো অগ্রগতি বাধাগ্রস্ত হচ্ছিল বারংবার। আর এজন্যই এই যুগটাকে বলা হয়েছে চিকিৎসা শাস্ত্রের অন্ধকার যুগ। সে যুগে আলেকজান্দ্রিয়া ছিল জ্ঞান বিজ্ঞানের সর্বোচ্চ পীঠস্থান। প্রায় সব জ্ঞানী ব্যক্তিরাই জ্ঞান আহরণের জন্য আলেকজান্দ্রিয়ায় যেতেন। গ্যালেনের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। স্বদেশের পাঠ শেষ করে উচ্চশিক্ষা লাভের জন্য তিনিও এসেছিলেন আলেকজান্দ্রিয়াতে। এখানে এসে তিনি বিজ্ঞান, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞান, শরীরতত্ত্ব এবং অ্যানাটমির উপর প্রচুর গবেষণা করেন। এর আগে মানুষের রোগ ব্যাধি সম্পর্কে প্রচলিত ছিল নানা রকমের কুসংস্কার। রোগ ব্যাধির জন্য দায়ী করা হতো ভাগ্যলিপিকে, দেবতাদের ক্রোধকে। আজও গরিব দেশের মূর্খ মানুষ সেরকমই মনে করে। অবশ্য এর আগে পিথাগোরাস ও হিপোক্রেটিসও চিকিৎসা বিজ্ঞানের উপর গবেষণা করে গেছেন। তারাও বলে গেছেন রোগ ব্যাধি কোনো দেবতার অভিশাপ নয়, এ হলো শরীর সংক্রান্ত ত্রুটি। কিন্তু সেই ব্যাধির আদি উৎস কি তা তারা বলে যেতে পারেননি। কিন্তু এই কথাটাই বলতে পেরেছেন গ্যালেন। তিনি তার পূর্বসূরি পিথাগোরাস এবং হিপোক্রেটিসের জ্ঞানের সূত্রকে নিজের গবেষণায় যোগ করলেন, আর এভাবেই তিনি লাভ করলেন সাফল্য। তিনি চিকিৎসা বিজ্ঞানে সর্বপ্রথম একটি কার্যকারণমূলক বিচার শৃঙ্খলায় পরিণত করলেন। গ্যালেন তার জীবনের প্রায় অধিকাংশ সময় চিকিৎসা শাস্ত্রের গবেষণার কাজে ব্যয় করেছেন, আর এই সময়টাতে তিনি অবস্থান করতেন রোমে। তিনি ছিলেন রোম সম্রাট মার্কোস আর্লিয়াসের ব্যক্তিগত চিকিৎসক। গ্যালেন চিকিৎসা শাস্ত্রের উপর অসংখ্য গ্রন্থ রচনা করে গেছেন, যদিও তার প্রায় সবগুলোই হারিয়ে গেছে কালের স্রোতে। তিনি প্রথম গুণাগুণ বিশ্লেষণ করে ওষুধকে তার ক্রিয়া এবং প্রয়োগ প্রণালী অনুসারে শ্রেণীবিভাগ করেছেন। আজও সেই প্রকৃতির অনুসরণেই এই প্রণালীকে বলা হয় গ্যালেনিক্যাল প্রিপারেশন। গ্যালেনের রচিত গ্রন্থের সংখ্যা এত বিশাল যে তার সবগুলোকে সংগ্রহ করে একত্রিত করলে মস্ত বড় একটা বিশ্বকোষ হতে পারত। সে সময় আধুনিক পদ্ধতির মতো রোগী অপারেশনের কোনো ব্যবস্থা ছিল না, তাই শরীরের অভ্যন্তরে কোথায় কি হচ্ছে তা জানার কথা কেউ ভাবতেও পারত না। শরীরটা ছিল রহস্যময় জগৎ। শুধু উপসর্গ দেখে অনুমানের উপর ভিত্তি করে চিকিৎসা করতে হতো চিকিৎসকদের। এই গ্যালেনই সর্বপ্রথম শরীরের অভ্যন্তরে প্রবেশ করে সেই রহস্য উদ্ধারের চেষ্টা করেন। যদিও আদিকালে ধর্মীয় গোঁড়ামির কারণে মানুষের দেহ কেটে গবেষণা চালানো কারো পক্ষে সম্ভব ছিল না, গ্যালেন নিজেও তা পারেননি। কিন্তু তিনি মানুষের পরিবর্তে ব্যবহার করেছেন বন্য জীবজন্তুর দেহ। বন্য জীবজন্তুর দেহ কেটে তার ভিতরকার নাড়ি, রক্ত, ধমনীর অবস্থান জেনে নিয়েই মানুষের দেহের অভ্যন্তরের কথা অনুমান করে নিতেন। আর এতটুকু অগ্রসর হওয়াই ছিল সেকালে মস্ত বড় একটা দুঃসাধ্যের কাজ। তিনি জীবজন্তু শরীর পদ্ধতি থেকে মানুষের শরীরের রক্তবাহী শিরাগুলো কিভাবে আসে, কিভাবে রক্ত চলাচল করছে তা বুঝে নিয়েছিলেন এবং তার গ্রন্থে এসবের সুন্দর চিত্রও তিনি অঙ্কন করে গেছেন। হৃদযন্ত্র যে একটি পাম্প মেশিনের মতো, এটা ঠিকমতো দেখাতে না পারলেও তিনি দেখিয়েছিলেন হৃদযন্ত্র যেন অবিকল একটা বাগানের জলসেচ করবার পয়ঃপ্রণালীর মতো। তিনি এভাবেই ছবিও এঁকেছেন। সেই আদিযুগে এমন উন্নত চিন্তার কথা ভাবতেও আজ বিস্ময় লাগে। শুধু শরীরের চিকিৎসাই নয়, শরীরের উপর মনের প্রতিক্রিয়া সম্পর্কেও তিনি গবেষণা করেছেন। যেমন মানসিক রোগ শরীরের কোনো রোগ নয়, কিন্তু মনই অসুস্থ হয়ে মানুষের নানা রকম বিপর্যয় ঘটায়। তার এই মানসিক রোগীর চিকিৎসা নিয়ে একটি সুন্দর গল্পও প্রচলিত আছে। একবার এক রোগিণী এলো তার কাছে। রোগিণীর শরীরে কোনো অসুখ নেই, কিন্তু তার মনটা খুব ভারাক্রান্ত। তখন বিজ্ঞ চিকিৎসক গ্যালেন তার রোগিণীকে পরীক্ষা করতে লাগলেন এক ভিন্ন পদ্ধতিতে। তিনি রোগিণীর নাড়ি পরীক্ষা করতে করতে তার সাথে গল্প জুড়ে দিলেন। এই গল্পের মধ্য দিয়েই তিনি রোগিণীর পরিচিত বহু নর নারীর খবরাখবর জেনে নিলেন আর লক্ষ্য করতে লাগলেন এই আলোচনার সময় নাড়ির গতির পরিবর্তন হয় কিনা। তিনি অবাক হয়ে লক্ষ্য করলেন যেসব লোকের সম্পর্কে এই রোগিণীর সাথে আলোচনা হয়েছে তার মধ্যে একটি বিশেষ লোকের প্রসঙ্গ আসতেই রোগিণীর নাড়ির স্পন্দন দ্রুত হয়ে যাচ্ছে, আর এভাবেই রোগিণীর মানসিক ব্যাধি ধরা পড়ল। মোট কথা, গ্যালেন তার গবেষণার দ্বারা চিকিৎসা বিজ্ঞানকে যত দীর্ঘদিন ধরে প্রভাবিত করে রাখতে পেরেছিলেন এমনটি অদ্যাবধি আর কেউ পারেননি। বলতে গেলে গ্যালেনের মৃত্যুর পরবর্তী প্রায় ১৫০০ বছর তার প্রবর্তিত চিকিৎসা বিদ্যায় আদি এবং অন্ত বলে মনে করা হতো। আর এজন্য গ্যালেনকে বলা হয় চিকিৎসা বিজ্ঞানের পরীক্ষা এবং পর্যবেক্ষণ পদ্ধতির জনক। এই মহান চিকিৎসা বিজ্ঞানী 216 খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।